সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন অতি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হয়েছে, সেটা হচ্ছে ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ। এই যুদ্ধ কবে থামবে সে প্রশ্ন রয়ে গেছে এবং সেই সাথে যুদ্ধের ফলে বাংলাদেশের কী ধরনের ক্ষতি হতে পারে। আপনারা জানেন ইতিমধ্যেই বাংলাদেশের বেশ কিছু ফ্লাইট তারা পরিবর্তন করেছে। সুপ্রিয় ভিউয়ার্স, এইভাবে চলতে থাকলে বাংলাদেশ বিশাল ক্ষতিগ্রস্ত হবে, এমনটাই আশঙ্কা করছে প্রবাসী বাংলাদেশিরা। শুনুন বিস্তারিত।
ভারত পাকিস্তান যে যুদ্ধ হচ্ছে, এই যে রক্তক্ষয় হচ্ছে, স্থাপনা ধ্বংস হচ্ছে, শক্তির যে মহড়া চলছে, সেটা ধ্বংস ছাড়া, ক্ষতি ছাড়া আর কিছুই নয়। আমি মনে করি এই যুদ্ধ আমাদের বাংলাদেশেও অনেক প্রভাব ফেলতে পারে। বিশেষ করে আপনার জিনিসপত্রের দাম যুদ্ধের কারণে, যেহেতু এটা ইন্ডোপাক সাবকন্টিনেন্ট, এই যুদ্ধের কারণে আমাদের দেশে জিনিসপত্রের দাম হু করে বেড়ে যাবে, অর্থনীতি কমন অনেক সংকটে আমরা পড়তে পারি। তো আমি মনে করি আপনার এই যে যুদ্ধের কারণে আপনি দেখেন এখন যুদ্ধটা অন্যদিকে মোড় নিচ্ছে, কারণ আমরা দেখতে পাচ্ছি ভারতকে ইসরায়েল আপনার সমর্থন দিয়েছে এবং পাকিস্তানকে চীন সমর্থন দিয়েছে, অন্যান্য রাষ্ট্র সমর্থন দিয়েছে। এই যুদ্ধটা আমি যেটা বলবো আপনার যেখান থেকে শুরু হয়েছে যুদ্ধটা, যে কাশ্মীরে আপনাদের সন্ত্রাসী হামলার কারণে, এই সন্ত্রাসী কারা হামলা চালিয়েছে এটার নিরপেক্ষ কোনো তদন্ত এখনো হয়নি। আমরা দেখতে পেয়েছি যারা সন্ত্রাসী হামলাতে 26 জন নিহত হয়েছেন, এর মধ্যে 15 জন মুসলমান ছিলেন। কিন্তু ভারত একতরফাভাবে এই যুদ্ধকে তারা চাপিয়ে দিয়েছে পাকিস্তানের উপর। তারা বলছে যে পাকিস্তান এই সন্ত্রাসী কাণ্ডটা করেছে। এটা আমরা সমর্থন করি না, এটা সঠিক নয়। সন্ত্রাসী যেই হোক, সন্ত্রাসের বিরুদ্ধে আমরা আওয়াজ তুলব, সন্ত্রাসীকে আমরা দমন করব, কিন্তু সন্ত্রাসীর নামে আমরা যুদ্ধ বাঁধিয়ে দিব।
আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। আমরা দেশ বালা সুন্দর চলতো ওখান চাই। আর যেভাবে আমরা সকল শান্তি থাকি ওইভাবে চলতে চাই।
পাকিস্তান, ইন্ডিয়া বলেন আর যে কোনো দেশের যুদ্ধটা আমরা কামনা করি না। ওয়ার্ল্ডের অর্থনৈতিক অবস্থা, সামাজিক অবস্থা এবং অনেক মানুষের প্রাণহানি ঘটে। বিশেষ করে বাংলাদেশের বর্তমানে যে অবস্থা হচ্ছে, বিভিন্ন সময় টাইম মতো কোনো বিমান ওঠানামা করতেছে না, টাইম টেবল নেই এবং অনেক মানুষের আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ভবিষ্যতে যদি এভাবে যুদ্ধ বেশি দিন থাকে তাহলে অর্থনৈতিকভাবে যেমনিভাবে সারা পৃথিবীতে এফেক্ট পড়বে, তেমনিভাবে বাংলাদেশের অর্থনৈতিক, সামাজিক এবং চলাফেরা বিভিন্ন দিক দিয়ে করেছিল। আমরা চাই যুদ্ধ যেন না হয়, সংঘাত যেন না হয়, দুনিয়ার মানুষ যেন সুস্থভাবে ভালোভাবে সমাজ নিয়ে থাকতে পারে। ধন্যবাদ।
প্রতিবেশী এবং দুইটা পরমাণু শক্তিধর রাষ্ট্র, কাজে এটাকে কোনোভাবে, কারণ ইউক্রেন রাশিয়ার যুদ্ধের প্রভাবে যদি বাংলাদেশে পড়ে থাকে, এখন একটা আমরা গ্লোবাল ভিলেজ, সারা দুনিয়াটা একটা গ্লোবাল ভিলেজ বলে আমরা দাবি করি। কাজেই যে কোনো যুদ্ধ এটা একটা বৈশ্বিক প্রভাব পড়ে সব কিছুতে। এবং আজকেও তো দেখলাম ইন্টারনেটে বলেন আর ইয়েতে অনলাইনের পত্রিকাগুলো বলেন, প্রতিটা এয়ারলাইন্স হেভি, বিশেষ করে এক একটা দেশ যখন যুদ্ধে জড়িয়ে যায় তার আকাশসীমা যখন বন্ধ করে দেয়, এখন কোনোভাবে একলা চলো নীতি হতে পারে না। কাজেই এই অর্থে আমি বলবো পাক ভারত যুদ্ধের প্রভাব অবশ্যই আমাদের উপর পড়বে এবং আমরা এটা দোয়া করি যাতে এটা খুবই মারাত্মক আকার রূপ ধারণ না করে এই সীমান্তের গুলাগুলি বা ওই ড্রোনের মধ্যেই যাতে এটা সীমাবদ্ধ থাকে। এবং তৃতীয় পক্ষ, যেমন আজকে আবার একটা হতাশা, কারণ আমেরিকার ভাইস প্রেসিডেন্ট যে কথা বলছেন যে ওনাদের কোনো ম্যাটারই না, পাক ভারত যুদ্ধ নিয়ে ওনারা কেন মাথা ঘামাবে, কারণ ওনারা তো আবার সব সময় স্বার্থ, ব্যবসায়িক স্বার্থটা বেশি দেখে। কিন্তু ইরান, টার্কি বা মিডল ইস্টের কিছু কান্ট্রি যদি উদ্যোগ নেয় বা চীন যদি উদ্যোগ নেয়, রাশিয়া যদি উদ্যোগ নেয়, আমার মনে হয় মধ্যস্থতাকারী হিসাবে বা অস্ট্রেলিয়াও নিতে পারে। তো যে কোনো তৃতীয় পক্ষ একটা দেশ উদ্যোগ নিয়ে, কিন্তু এটা একটা চিরবৈরিতার সূত্র কিন্তু ওই কাশ্মীরকে নিয়ে। কাশ্মীর নিয়ে যদি আপনি আজকে দেখেন 47 থেকে এই ইয়েটা চলতেছে, তাদের বিরোধটা চলতেছে কাশ্মীর।
প্রভাব কিন্তু বিস্তর। এর অনেকগুলো কারণ আছে। ঐতিহাসিকভাবে কিন্তু আমরা ভারত এবং পাকিস্তানের সাথে বিভিন্নভাবে সম্পৃক্ত। আর সবচেয়ে বেশি সমস্যা আমাদের ইন্ডিয়ার সাথে, কারণ ইন্ডিয়া আমাদের তিন চার দিক থেকে মোটামুটি তারা আমাদের প্রতিবেশী। এখন ভারত এবং পাকিস্তানের যদি যুদ্ধ হয় এবং আমাদের সাথে ইন্ডিয়ার যে ব্যবসায়িক সম্পর্ক, ঠিক আছে, যেহেতু ল্যান্ডের মাধ্যমে, পোর্টের মাধ্যমে আমাদের বিভিন্ন প্রোডাক্ট আনা নেওয়া হয়, এটা কিন্তু মারাত্মকভাবে ইম্প্যাক্ট হবে এবং জিনিসপত্রের দাম, দ্রব্যমূল্যের দাম কিন্তু বৃদ্ধি পাবে। সেই সাথে আপনার ভারত এবং পাকিস্তানের যুদ্ধ শুরু হলে এটা কিন্তু কোনো নেভার এন্ডিং একটা সিচুয়েশন, কারণ এই দুইটি দেশটি এতই বৃহৎ এবং এত শক্তিশালী, তাদের যুদ্ধে আসলে কে জিতবে কে হারবে এটা বলার চেয়ে কে কত পরিমাণ ক্ষতি হতে থাকবে এটাই আসলে অ্যানালাইসিস করার বিষয়। উইনিং পয়েন্ট আমরা বাদ দিয়ে দিলাম, কারণ উইন কে হবে এটা বলা যাচ্ছে না, বাট কথা হলো ক্ষতির পরিমাণ কিন্তু ম্যাসিভ, because দুইটি দেশই কিন্তু খুবই জনবহুল দেশ, এক। আর সেকেন্ড কথা হলো বাংলাদেশের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট একটা জিওগ্রাফিক্যাল রিজনে, কারণ ইতিহাস মানে আপনার ইন্টারন্যাশনাল লবিং, ইন্ডিয়া পাকিস্তানের লবি কিন্তু চেষ্টা করবে বাংলাদেশকে কে নিতে পারে, কে নিতে পারে মানে বাংলাদেশ কার সাপোর্টে যাবে। তো এই ক্ষেত্রে ইন্ডিয়াকেও সাপোর্ট করা বাংলাদেশের জন্য খুব শুভকর হবে না, ঠিক সেভাবে পাকিস্তানকেও বা সাপোর্ট করা শুভকর হবে না। তো বাংলাদেশের ডিপ্লোম্যাটিক্সদের মেনটেন করতে হবে যে যেই ক্ষেত্রে আমাদের দেশের স্বার্থ এবং কারোর সাথে যুদ্ধে বা কারোর সাথে কোনো কোনো মানে অনাকাঙ্ক্ষিত ডিপ্লোম্যাটিক সম্পর্কে যাতে আমাদের না যায়। কারণ হলো কি, দুইটি দেশের সাথে আমাদের সম্পৃক্ত বিভিন্নভাবে, এবং পাকিস্তানের সাথে কিন্তু আমাদের নতুন গভর্নমেন্ট আসার পরে পরে কিন্তু পাকিস্তানের সাথে ব্যবসায়িকভাবে আমরা অনেকভাবে এগিয়ে গেছি। তো এই হলো সিচুয়েশন। এবং ধর্মীয়ভাবেও কিন্তু আমাদের অনেক কানেক্টিভিটি আছে, প্লাস কালচার ওয়াইজ ধর্মীয়ভাবে যদি বলি আমরা পাকিস্তানের সাথে আমরা ভেরি কানেক্টেড, আর যদি আমরা কালচার ওয়াইজ বলি আমরা কিন্তু ইন্ডিয়ার সাথে কানেক্টেড, এবং দুইটা ইম্প্যাক্টই কিন্তু বাংলাদেশ।